খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
দেখ, হুম, তোরা ছেলেটাকে দুয়ো দিচ্ছিলি, কি সুন্দর গান গাইলো, কি সুন্দর গলা।
Thank you, thank you so much.
I am so sorry.
It's okay.
এই ট্যাটুটা, এটা তো ওই ছেলেটার হাতে ছিল।
ছেড়ে দিন। কি করছেন আপনি? ছেড়ে দিন আমাকে, ছাড়ুন। কি করছেন আপনি? দূরে যান।
শোনো হিরো, গানটা তুমি মন্দ গাও না, কিন্তু কি বলতো, ওই পুরুষ মানুষ হাতে গিটার নিয়ে গান করলে নাকি মানে কবি কবি লাগে।
না না, কবি কবি লাগবে কেন? এখনকাররা ওই যে যারা সিঙ্গার হয়, রকস্টার হয়, তারা তো ওই গিটার নিয়েই গান গায়। তবে হ্যাঁ, তোমার গান কিন্তু সেই লেভেলেরই, মানে I am really impressed.
Thank you so much. Reshmi ঠিকই বলছিল, আপনারা সত্যি খুব ওয়েলকামিং। আপনাদের বাড়িতে আজকে আমি প্রথমবার আসলাম, কিন্তু কথা বলে মনে হচ্ছে আপনাদের কত বছর আগের থেকে চিনি। সত্যি আপনাদের সাথে কথা বলে একটা আপন আপন ফিল হচ্ছে।
আমি কি ভুল ভাবছি? এরকম ট্যাটু তো অনেকেই করাতে পারে।
Are you okay? Any problem?
না না, নাথিং।
আচ্ছা, অনেক হলো, এবার বাড়ির মেয়ে বউরা সবার সামনে নাচ করে দেখাবে। তরিতা, ঝিনুক, এসো, আয় আয় আয়।
ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, ওরে ঢাক বাজা, ওরে শাঁখ বাজা, খুশিতে নেচে ওঠে মন। এই সিঁদুর খেলা আনন্দ বেলা, থাকে যেন মনে আজীবন। খুশির রঙে নতুন সেজেছে মন, সিঁদুরে সোহাগে মেতেছে লগন, থাকবে মার কতক্ষণ। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে দশমী এলো রে।
ছাড়ুন আমাকে, হাত ছাড়ুন, হাত ছাড়ুন আমার, সরে যান। না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।